এরপর হচ্ছে দৈর্ঘ্য সংকোচন, এটাও কি আপেক্ষিকতা, এটাও কি আপেক্ষিকতা, ঠিক আছে। তাহলে দৈর্ঘ্য সংকোচন কখন হয়? দৈর্ঘ্য সংকোচন যখন মনে করো একটা বস্তু, এই যে আমরা যখন আকাশে রকেট দেখি, তাই না, যখন আকাশে রকেট দেখি, মনে করো রকেট যাচ্ছে, রকেটের দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্য কি ছিল? এল নট, আদি দৈর্ঘ্য ছিল কি এল নট. তারপর তুমি এখানে মনে করো দাঁড়ায় আসো, তুমি এখানে দাঁড়ায় আসো, তাহলে তুমি দেখছো রকেটটা যাচ্ছে, রকেটটা যাচ্ছে ভি বেগ, এই ভি বেগটা কিন্তু আলোর বেগের খুব কাছাকাছি, মনে করো 0.8 সি বেগে যাচ্ছে, ঠিক আছে, আলোর বেগের খুব কাছাকাছি যাচ্ছে। তখন তোমার কাছে এর যে এল নট, এই দৈর্ঘ্যের থেকে অনেক ছোট মনে হয় না? দেখো আমরা যখন আকাশে তাকাই একটা বিমান কতটুকু, আসলে বিমানটাকে অতটুকু মানে কি বলবো আঙুলের থেকেও ছোট, মানে একদম চিমটি দিয়ে ধরা আছে এমন ছোট মনে হয় না? আসলে কি বিমানটা এত ছোট? ছোট না। কেন ছোট মনে হচ্ছে? কারণ সে অনেক উপর দিয়ে যাচ্ছে এবং একটা বেগে যাচ্ছে, তাই না? তো এই বেগের কারণে, এবং উচ্চতা দিয়ে যাওয়ার কারণে আমাদের কাছে কি, আর যে আমরা যেটা দেখছি সেটা কি এল দৈর্ঘ্য দেখছি না, আমরা যেটা দেখছি এল দৈর্ঘ্য। তো এই এল দৈর্ঘ্যটা কি আমাদের, এল দৈর্ঘ্যটা আমরা দেখি কি প্রাথমিক যে মেন যে দৈর্ঘ্য, আসল যে দৈর্ঘ্য, আসল যে দৈর্ঘ্য তার থেকে কি বলতো অনেক ছোট, তার থেকে অনেক ছোট আমরা দেখতে পাই, তার থেকে অনেক ছোট দেখতে পাই। এটা কেন দেখতে পাই? এই যে আপেক্ষিকতা, এটা কি আপেক্ষিকতা বা দৈর্ঘ্যের কি হচ্ছে সংকোচন হচ্ছে, কি হচ্ছে এই ঘটনাকে আমরা বলবো দৈর্ঘ্যের সংকোচন, মানে কি জিনিসটা কমে যাওয়া, সংকোচন মানে জিনিসটা কি বলতো কমে যাওয়া, ঠিক আছে। তাহলে তুমি যে দেখছো তোমার জন্য যে এটা রকেটটা কি গতিশীল না? রকেটটা গতিশীল, তাহলে গতিশীল মানে অপরজন, এই যে এর দৈর্ঘ্যটা কে মাপছে, এই লোকটা মাপছে না? যদি দেখো যে একটা জিনিস অন্য একটার পরিমাপ করতেছে তাহলে সেটা কি হবে এল, ঠিক আছে, যেটা পরিমাপ করতেছে অন্য আরেকজন, মানে তুমি আসো এখানে, তুমি আসো, তুমি কার দৈর্ঘ্য বের করছো? রকেটের না? তাহলে যা অন্য একজনের দৈর্ঘ্য বার করছো এটা কি এল। আর এই যে রকেটের মধ্যে একজন আছে, রকেটের মধ্যে একজন আছে বা রকেট নিজে কি তার দৈর্ঘ্য কি এল নট না? তাহলে নিজের দৈর্ঘ্য মাপতেছে কি এল নট, বা যদি অন্য একজন মানুষের দৈর্ঘ্য মাপে সেটা কি হবে কি এল, ঠিক আছে। দেখো কোনো একটি বস্তুর আলোর বেগের সাথে তুলনীয় বেগে চলতে থাকলে বেগের দিক বরাবর, বেগের দিক বরাবর দৈর্ঘ্য সংকোচন হয়, বেগের দিক বরাবর দৈর্ঘ্য। তাহলে তুমি যদি দৈর্ঘ্য বরাবর যাও তাহলে দৈর্ঘ্য সংকোচন হবে, প্রস্থ বরাবর গেলে প্রস্থ সংকোচন হবে, ঠিক আছে। তুমি যেই দিকে যাবে সেই বরাবর কি হবে সংকোচন হয়ে যাবে। যেমন আমি যদি বলি এল নট দৈর্ঘ্যের বস্তু ভি বেগে চলতে থাকলে কোনো পর্যবেক্ষকের নিকট মনে হবে বস্তুর আদি দৈর্ঘ্য কত, L equal to L naught root over 1 minus V square by C square. এই সূত্রটা কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের আপেক্ষিকতার সূত্র। তো এই যে এই মানটা, এই মানটা কিন্তু এই যে এই যে মানটা, এই যে 1 মাইনাস ভি স্কোয়ার, এই মানটা তোমার কত একের থেকে ছোট থাকবে, একের থেকে ছোট হবে, ঠিক আছে। দেখো 1 মাইনাস আর রুটের মধ্যে কি পজিটিভ, তাহলে 1 মাইনাস সামথিং, তার মানে অবশ্যই মানটা কি একের থেকে ছোট, তাহলে রুট করলে কি একের থেকে অনেক ছোট হবে, তাহলে এল নটের সাথে একের থেকে ছোট মান দিলে মানটা কি অনেক ছোট হবে না? তো এটা হচ্ছে লরেন্স ফ্যাক্টর, ঠিক আছে। তাহলে একের থেকে ছোট 0.1 দিয়ে যদি আমি মনে করো 5 কে গুণ করি তাহলে মানটা কত 0.5 হয়ে যায়, বাট 5 কে তুমি যদি 0.1 দিয়ে ভাগ করো সেক্ষেত্রে কিন্তু আবার 50 হয়ে যায়। তার মানে মানটা কি, তুমি এই ছোট মান দিয়ে যদি ভাগ করো তাহলে মান আসল মান পাওয়া যায় বড়, আর যদি ছোট মান দিয়ে গুণ করো তাহলে কি মানটা পাওয়া যাবে কি ছোট, ঠিক আছে। তো এটা কি লরেন্স ফ্যাক্টর, এটাতে তোমরা মনে রাখতে পারো। যেহেতু সংকোচন তাহলে এল এর মানটা কি ছোট হবে, তাহলে বস্তুর দৈর্ঘ্য সংকোচন করলে কি হবে এল এর মানটা আমরা কি ছোট পাবো, ঠিক আছে, আদি দৈর্ঘ্যের থেকে ছোট দৈর্ঘ্য পাবো যদি দৈর্ঘ্য বরাবর যায়। আর যদি প্রস্থ বরাবর যায় তাহলে প্রস্থ ছোট হবে, হিসাব ক্লিয়ার, ঠিক আছে। আচ্ছা, তো এখান থেকে দেখো আমাদের বেশ কিছু জিনিস বের করতে হবে। অনেক সময় বেগ বের করতে বলে, ঠিক আছে, বেগটা বের করতে বলে, আমরা বেগটা বের করব। দেখো এখানে বেগ বের করার যে সহজ সূত্রটা আমরা লিখে দিই। দেখো সবার ক্ষেত্রে বেগ বের করার যে সূত্র, বেগ এই যে ভি, এটা সমান হচ্ছে রুট ওভার 1 মাইনাস, ঠিক আছে, রুট ওভার 1 মাইনাস বড় মান, এটা হচ্ছে বড় মান ডিভাইড বাই ছোট মান, বড় সরি এখানে একটু বলেছে ছোট মান, কারণ এই মানটা আমাকে আমার একের থেকে ছোট আসতে হবে, ঠিক আছে। তাহলে এটা কি হবে, ছোট মান, ছোট যে মানটা দেওয়া হবে ডিভাইড বাই বড় মান, ঠিক আছে, তারপরে স্কোয়ার ইন্টু সি, ঠিক আছে। তো এইভাবে আমরা বেগের মানটা বের করবো, এইভাবে কি করবো, বেগের মানটা বের করবো, ঠিক আছে। তাহলে শর্টকাটটা মনে রাখবা, ভি ইকুয়াল করো রুট ওভার 1 মাইনাস ছোট মান ডিভাইড বাই বড় মান, তারপর হোল স্কয়ার ইন্টু সি। সিটা কিন্তু রুটের বাইরে, সিটা কি রুটের বাইরে। আমরা যে বেগটা নিব, বেগটা সবসময় আমাদের আলোর বেগের সাথে কম্পেয়ার করতে হবে, ঠিক আছে, আলোর বেগের সাথে আমরা কম্পেয়ার করব। তো দেখো আমরা একটা প্রশ্ন দেখি, তো একটা তোমার একটু বেসিক আর একটু দেই। দেখো বেসিক জিনিসটা আছে, অনেক সময় প্রশ্ন ঘুরায় পেঁচায় দিতে পারে এরকম। এবার দেখো এক নম্বর যে প্রশ্নটা আমরা যদি দেখি, আমাদের একটি ট্রেনের স্থির অবস্থায় দৈর্ঘ্য, স্থির অবস্থায় দৈর্ঘ্য মানে কি এল নট তোমাকে দেওয়া আছে 100 মিটার, এটি উচ্চ বেগে 80 মিটার দৈর্ঘ্যের একটি সুড়ঙ্গের মধ্য দিয়ে যায়। সুড়ঙ্গের দুই প্রান্তে অবস্থিত পর্যবেক্ষকরা লক্ষ্য করেন যে এই মুহূর্তে ট্রেনটির দৈর্ঘ্য ঠিক সুড়ঙ্গের দৈর্ঘ্যের সমান হয়। তাহলে একটা মুহূর্তে মানে একটা নির্দিষ্ট সময় কি হবে, ট্রেনটির দৈর্ঘ্য সুড়ঙ্গের দৈর্ঘ্যের সমান হচ্ছে। মানে এই যে পরবর্তী আপেক্ষিকতা, এই যে পর্যবেক্ষক দেখছে, এই যে দেখছে, লক্ষ্য করলেন, আরেকজন মাপতেছে, আরেকজন মাপা মানে কি, সেটা সে আপেক্ষিকতার যে এটা ওইটা মাপতেছে। তাহলে এল এর মান সে মাপছে কার সমান, এই সুড়ঙ্গের দৈর্ঘ্যের সমান। মানে এল এর মানটা কত হয়ে গেল, এল এর মানটা সে দেখলো 80 মিটার, ছিল কতটুকু ট্রেন 100 মিটার, বাট সে পরিমাপ করলো কত আপেক্ষিকতার জন্য 80 মিটার। তাহলে সি এর এককে ট্রেনের বেগটা কত, ট্রেনের বেগ আমাকে বের করতে হচ্ছে, বেগের বেগ। তাহলে বেগ বের করার আমরা ইজি সূত্র দেখছিলাম না, ভি এটা সমান কি রুট ওভার 1 মাইনাস ছোট মান ডিভাইড বাই বড় মান, তারপরে কি হোল স্কোয়ার ইন্টু সি, যেহেতু আমরা সি এর সাথে কম্পেয়ার করব, ঠিক আছে। যদি সংখ্যা আছে তাহলে সি এর মান বসাই দিবা। তাহলে দেখো রুট ওভার 1 মাইনাস ছোট মানটা কত 80 না, ডিভাইড বাই কত 100, তারপরে স্কোয়ার ইন্টু সি। তাহলে এখান থেকে আমরা মান পাবো 0.8 0.8, তাহলে দেখো 1 মাইনাস 0.8 তারপরে হোল স্কোয়ার ইন্টু সি। তো এই ক্যালকুলেশনগুলো তোমাকে জানতে হবে, ঠিক আছে। দেখো 0.8 এটার উপর স্কোয়ার মানে কত 0.64, ঠিক আছে। এই ভ্যালুগুলো কিন্তু তোমাকে জানতে হবে ভাই, ঠিক আছে। তাহলে দেখো 1 মাইনাস 0.64 এটা বাদ দিলে কত থাকে 0.36, ঠিক আছে। তারপর এটাকে আবার রুট করলে কত থাকে 0.6। তো এই মানগুলো তোমাকে অবশ্যই ক্যালকুলেশনগুলো জানতে হবে। তাহলে এখানে আমরা কি সেম মানটা পাবো না, 1 মাইনাস 0.6, এই যে মানটা রুট ওভার 1 মাইনাস 0.64 ইন্টু সি, তাহলে এটা কত হবে রুট 0.36, এটাকে 0.6 লিখতে পারি, 0.6 ইন্টু সি। তাহলে এটা কিন্তু আলটিমেটলি অ্যান্সার। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো ডি নাম্বার 0.6 সি। এবার যদি সংখ্যায় চাইতো তাহলে আমি কি করতাম, সংখ্যায় যদি চাইতো সংখ্যায় তাহলে আমি কি করতাম, ভি এর মানটা কত হতো 0.6 আছে না, তাহলে দেখো 0.6 ইন্টু 3 ইন্টু 10 to the power 8, ঠিক আছে, এভাবে আসতো। তাহলে 0.6কে আমি কি লিখতে পারি 6/10, into 3 into 10 to the power 8, ঠিক আছে? তাহলে দেখো 3 6 কত 18 হয়ে যাবে, আর এখানে 10 দিয়ে ভাগ করলাম মানে পাওয়ার কত 1 কমে যাবে, তাহলে 10 টু the পাওয়ার আমি কি লিখতে পারি 10 টু the পাওয়ার 7 হয়ে যাবে। বাট অপশনে যদি 1.8 থাকে, যদি 1.8 তাহলে কি দশমিক দেখো এখানে ছিল, এই পিছে ছিল, তাই না? আমি কি আসছি বামে আসছি, তাহলে এখানে পাওয়ার কি 1 যোগ হবে, তার মানে 10 টু the পাওয়ার 8 হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমাদের প্রশ্ন অনেক সময় তোমাদের দিতে পারে, ঠিক আছে? হয় এভাবে আসবে না কিভাবে প্রশ্ন আসবে, ঠিক আছে? যেভাবে খুশি তুমি ইজিলি হ্যান্ড ক্যালকুলেশন দিয়ে করে ফেলতে পারবা। তারপর দেখো 2 নাম্বারটা তোমাকে বলছে কত বেগে চললে একটি রকেটের গতিশীল দৈর্ঘ্য, গতিশীল দৈর্ঘ্য এর নিশ্চল, নিশ্চল মানে কি স্থির, তার মানে কি এটা এল নট, ঠিক আছে? দৈর্ঘ্যের অর্ধেক হবে, অর্ধেক হবে মানে গতিশীল যে দৈর্ঘ্য যেটা এল, এই এলটা কেমন হয়ে যাবে, এলটা হচ্ছে আদি দৈর্ঘ্যের অর্ধেক হয়ে যাবে। তো এল এর মানটা কত হয়ে যাবে, এল নট ভাগ 2 হয়ে যাবে। কত বেগ, এই যে বেগ বের করার ম্যাথটা বেশি আসে, ঠিক আছে? বেগের মানটা হোয়াট, তো চলো আমরা মানটা বের করি। বেগ এটা সমান কত, রুট ওভার 1 মাইনাস ছোট মান, ছোট মান মানে কি অবশ্যই এল এর মানটা ছোট, L naught divide by 2 divide by L naught. তাহলে এই এল not L কাটা যাবে মানে হাফের উপর স্কোয়ার। তো দেখো 1 মাইনাস হাফ মানে কত 0.5 আমি লিখতে পারি, তারপরে স্কোয়ার এটার সাথে ইন্টু সি থাকবে, ঠিক আছে? তাহলে এটা ক্যালকুলেশন কিভাবে দেখো 0.5 মানে 25, তাই না? 5 5 রুট করলে স্কোয়ার করলে কত 25, তাহলে 0.25 1 মাইনাস 0.25 ইন্টু সি। দেখো আমাদের প্রশ্নটা আসলে অন্যভাবে দেওয়া আছে, 3/4 এরকম দেওয়া আছে, তাহলে আমরা এইভাবে না করে আসলে অপশন খেয়াল করে নেই, ঠিক আছে? অপশনটা খেয়াল করে নেই। তাহলে যেহেতু অপশনে 3/4 এরকম দেওয়া আছে, তাহলে আমরা ভগ্নাংশটা লিখবো, ঠিক আছে? ভগ্নাংশটা রেখে দিব। তাহলে দেখো 1 মাইনাস 1/4 হচ্ছে, তাই না? 1/4, এই যে হাফ আসছে, এল not L not কাটা, তাহলে কি 1/2 আসছে, 1/2 করলে 1/4, তাহলে এটাকে যদি আলটিমেটলি এটার সাথে কত সি, তাহলে তোমরা এটা জানো 4 মাইনাস 1 মানে 3 ডিভাইড বাই 4 ইন্টু সি, তার মানে বুঝতে পারছো কত আসে √3 ডিভাইড বাই 2 ইন্টু সি, ঠিক আছে? এটা হচ্ছে অ্যান্সার। এটা কই আছে দেখো 3/2 ইন্টু রুট, এই যে এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? তো এইভাবে ইজিলি কিন্তু আমরা বের করতে পারবো। তাহলে বেগ বের করার প্রশ্নগুলো কিন্তু বেশি আসে, তো বেগটা কিন্তু কত হবে এই প্রশ্নটা কিন্তু অনেকবারই আসছে, দেখলাম পরপর দুইটা প্রশ্ন পাইলাম বেগের, তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো পরবর্তী প্রশ্ন দেখো, 1 মিটার দৈর্ঘ্যের, কয় মিটার, 1 মিটার দৈর্ঘ্যের একটি স্কেল তার প্রস্থ বরাবর কোন বরাবর গেছে, দেখো মাথা রাখবা গতিশীল কোন বরাবর হচ্ছে, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? প্রস্থ বরাবর সে 0.95 সি বেগে চলমান হলে ল্যাবে এর পরিমিত দৈর্ঘ্য, এর পরিমিত দৈর্ঘ্য, তাহলে মনে রাখবা তুমি এই যে দুমদাম করে ম্যাথ বসে দিলে দেখো ভি দেওয়া আছে, মান বসালে করে ফেললা, তুমি এখানে মনে করো করলা L equal to L naught root over 1 minus V square by C square করে ম্যাথ করা শুরু করলা, কি হবে অ্যান্সার একটা আসলো, একটা অ্যান্সার আসলো যেটা অপশনেও দেওয়া আছে, বাট অ্যান্সার কি হবে, অ্যান্সার হবে না। কেন হবে না বলতো? কারণ এই যে আমার কি গতিশীল কোন বরাবর হয়েছে, প্রস্থ বরাবর। তাহলে দেখো একটা স্কেল এরকম ছিল, একটা স্কেল এমন ছিল, ঠিক আছে। এবার সে যদি প্রস্থ বরাবর গতিশীল হয় তাহলে তার কি প্রস্থটা চিকন হয়ে যায়, প্রস্থটা চিকন হয়ে যাবে, তাহলে আমার প্রস্থ সংকোচন ঘটবে, দৈর্ঘ্য তো সংকোচন, দৈর্ঘ্য যা ছিল তাই থাকবে, দৈর্ঘ্য এই অবস্থায় এল নট ছিল, এখানেও কি এল নটই থাকবে, জাস্ট প্রস্থটা চেঞ্জ হবে, প্রস্থ চেঞ্জ হবে। আমার চাইছি কি দৈর্ঘ্য কতটুকু চেঞ্জ হবে, দৈর্ঘ্য কি চেঞ্জ হবে না, তো দৈর্ঘ্য আগে কত ছিল, দৈর্ঘ্য আগে 1 মিটার ছিল, পরবর্তীতে কি 1 মিটারই থাকবে, তাহলে অ্যান্সারটা হচ্ছে 1 মিটার, ঠিক আছে। তার মানে আমাদের কি এখানে L equal L naught equal হচ্ছে 1 মিটার। কেন? কারণ এটা প্রস্থ বরাবর গতিশীল হয়েছে, তাহলে যেই বরাবর গতিশীল সেই বরাবর সংকোচন ঘটবে, ঠিক আছে। এবার দেখো 4 নাম্বারটা, একটি ট্রেনের চলমান দৈর্ঘ্য নিশ্চল দৈর্ঘ্যের 1/3, এবার কি বলছে 1/3 পেতে হলে আলোর দ্রুতির কত গুণ দ্রুতিতে চলতে হবে, তাহলে নিশ্চল দৈর্ঘ্যের 1/3, নিশ্চল দৈর্ঘ্য যদি এল নট হয় তাহলে 1/3 মানে কি 1/3 এল নট হইতে হবে কোনটা, আমাদের চলমান বা গতিশীল যে দৈর্ঘ্যটা, ঠিক আছে। এটা চলো আমরা বের করি ভি, এটা সমান কত, root over 1 minus 1/3 L naught divide by হচ্ছে এল নট তারপরে স্কোয়ার, তার মানে কি এল নট কাটা, তাহলে 1/3 উপর স্কোয়ার তার সাথে ইন্টু সি, ঠিক আছে। তাহলে রুট ওভার দেখো 1 মাইনাস 1/3 স্কোয়ার ইন্টু সি, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে ক্যালকুলেশন করে বের করতে পারবো না ইজিলি। দেখো নিচে কত আসছে 9 লসাগু, তাহলে 9 মাইনাস 1 মানে কত 8, তারপর রুট ইন্টু সি, তাহলে বুঝতে পারছো 2 √2 ডিভাইড বাই 3 ইন্টু সি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো যেটা অপশনে দেওয়া আছে, অপশন এটা কোনোটাই নাই, তাহলে অ্যান্সারটা হবে কোনোটাই নয়, ঠিক আছে, ডি নাম্বারটাই রাইট অ্যান্সার, বুঝতে পারছো? তো এইভাবে আমাদের বেগ নির্ণয়টা অনেকভাবে আসছে প্রশ্ন। এবার হচ্ছে 3 নম্বরে, সেখানে ডবল প্রশ্ন হয়ে গেছে, হ্যাঁ এটা ডবল প্রশ্ন হয়ে গেছে, 3 নাম্বার 4 নাম্বার ডবল প্রশ্ন হয়েছে। এবার দেখো 5 নাম্বারটা, ভূপৃষ্ঠে একটি রকেট যানের দৈর্ঘ্য, একটা ভূপৃষ্ঠে রকেট যানের দৈর্ঘ্য দেওয়া আছে 100 মিটার, 3 × 10⁷ বেগে, দেখো এটা কিন্তু আলোর বেগের কাছাকাছি, ঠিক আছে, বেগে উড্ডয়নরত অবস্থায় ভূপৃষ্ঠে পর্যবেক্ষকের নিকট এর দৈর্ঘ্য কত, পর্যবেক্ষকের নিকট, তার মানে অপর একজন পরিমাপ করছে, তাহলে এটা কি দেখবে, এল দেখবে, ঠিক আছে। তাহলে এল এর মান চলো বের করি, তাহলে অবশ্যই সেটা কি 100 মিটার থেকে ছোট, 100 মিটারের থেকে ছোট মান হবে, তাই না? তাহলে চলো আমরা দেখি কেমন আসবে। এল ইকুয়াল টু কত দেখলাম আমরা, L naught root over 1 minus V square by C square, ঠিক আছে। আচ্ছা তাহলে এল নটের মানটা কত আমাদের 100 দেওয়া আছে, into root over 1 minus দেখো ভি বাই সি আগে তারপর স্কোয়ার করে দিই, তাহলে ভি কত 3 into 10 to the power 7 divide by C এর মানটা কত 10 টু the পাওয়ার 8 আমরা জানি, তারপরে হোল স্কোয়ার। তাহলে দেখো এই 3 3 কাটা, তাহলে পাওয়ার উপরে 7 আর নিচে 8, তার মানে কি 10 ইনভার্স 1 হবে, 10 ইনভার্স 1, তার মানে 100 ইন্টু রুট ওভার 1 মাইনাস দেখো 1/10 তারপরে স্কোয়ার না, কারণ এই যে 10 টু the পাওয়ার 7 আর নিচে কি 10 টু the 8 আছে, তাহলে 1/7 স্কোয়ার, তার মানে আমি এখান থেকে বলতে পারি কি 100 গুণন রুট ওভার 1 মাইনাস 1/100, তাহলে 1/100 মানে কি তোমাকে জানতে হবে না, 1/100 মানে কি 0.01 এরকম একটা মান তুমি পাবো, তাই না?
0.01, তো এই ভ্যালুটা তো তোমার লাগবে। তাহলে এখন আমরা মানটা বসিয়ে দিই, দেখো 100 গুণন রুট ওভার 1 মাইনাস 0.01, তো এই মানটা কত হচ্ছে, কার সমান হচ্ছে 0.99 এর সমান না? আচ্ছা তাহলে 100 গুণন এটার সাথে রুট ওভার দেখো কত আসছে 0.99, এটাই কিন্তু আলটিমেটলি অ্যান্সার, এটাই হচ্ছে আলটিমেটলি অ্যান্সার, ঠিক আছে। দেখো কই আছে, এই যে বি নাম্বারটা দেওয়া আছে, তো বি নাম্বারটা রাইট অ্যান্সার, বুঝতে পারছো? তো এইভাবে কিন্তু শর্টকাটে মানে ক্যালকুলেশনগুলো তোমাকে এত বড় দিবে না, ঠিক আছে। আমরা যখন বোঝানোর স্বার্থে অনেকবার করলাম, তুমি কি করবা ডিরেক্ট সূত্র বসাই দিয়ে এই লাইনে চলে আসবা, ডিরেক্ট সূত্র বসাই দিয়ে এই লাইনে চলে আসবা, কারণ তুমি জানো বিষয়টা কি হতে পারে। সর্বোচ্চ তুমি এই লাইন করবা, এই লাইন করলেই তুমি উত্তরটা বুঝে যাবে আসলে অ্যান্সারটা কি হবে। তোমার তো এত করার সময় নাই, তুমি জাস্ট এই দুই লাইন করে মানে এই লাইন করবা আর এই লাইন করলে তোমার কিন্তু এনাফ, তুমি বুঝতে পারবে অ্যান্সার কোনটা আসবে, ঠিক আছে। জাস্ট দুই লাইন করতে হবে, আমরা তো এখানে চার লাইন করার জাস্ট তোমাকে বোঝানোর স্বার্থে এটা করলাম। তো অবশ্যই অল্প করে তোমার হচ্ছে রাফ করতে হবে, ঠিক আছে। 6 নম্বর দেখো, চলন্ত অবস্থায় রকেটের দৈর্ঘ্য এর স্থির অবস্থায় দৈর্ঘ্যের অর্ধেক হলে আলোর বেগের কত শতাংশ নেমে আসে? আলোর বেগের কত শতাংশ? চলো শতাংশ তো বের করি আমরা, সমস্যা নেই। তাহলে রকেটের দৈর্ঘ্য স্থির অবস্থায় দৈর্ঘ্যের অর্ধেক, অর্ধেক হবে, কি হবে অর্ধেক। তাহলে অর্ধেক হলে আমরা জানি বেগের মানটা কত, বেগ v equal root over 1 minus উপরে কত হাফ, নিচে 1 হয়ে যাবে, আমরা এটা জানি কি হবে, ঠিক আছে। এল not L not কাটা যায় ইন্টু সি। তাহলে এটা ক্যালকুলেশন আমরা করছিলাম, দেখো কত আসছে 1/4 মানে কত 0.5, 0.5 এটার উপরে স্কোয়ার ইন্টু সি। তাহলে দেখো মানটা কত আসে root over 1 minus 0.25 into C. তাহলে এখানে মানটা রুট ওভার 0.75 ইন্টু সি, এই মানটা আমরা পাচ্ছি, ঠিক আছে, রুটের ভ্যালুটা আমরা পাচ্ছি। তো আলোর শতাংশের কত শতাংশ হয়ে যায়, কত শতাংশ হয়ে যায়, তাহলে এই মানটাকে রুট করতে হবে। তাহলে দেখো আমরা 8 8 64, তারপরে কত 8 8 9 নং 81, তাই না, 9 নং 81, তাহলে হচ্ছে 9 পয়েন্ট সামথিং এখানে আমরা মানটা পাবো, তাই না, 9 পয়েন্ট সামথিং, 9 নং 81, কিন্তু 81 কি হচ্ছে, তাহলে আমাদের এই মানটা কি বলতো 8-এর থেকে বড়, 8-এর থেকে বড় কিন্তু 9-এর থেকে কি বলতো 9-এর থেকে ছোট, তাই না, 9-এর থেকে ছোট। তাহলে 8-এর থেকে বড় 9 থেকে ছোট অপশন কই আছে দেখো তো, 8-এর থেকে বড় 9-এর থেকে ছোট এরকম অপশন কই আছে, 87% আছে না, তাহলে এখানে 0.8 সামথিং হবে, তার সাথে সি। তাহলে যেহেতু তোমাকে কি বলছে পার্সেন্টেজ হিসাব করতে বলছে, তাহলে কে সাথে 100 গুণ করে দেবা, তাহলে সি ইন্টু 0.8 ইন্টু 100, তাহলে তুমি দেখবা সি ইন্টু মানে এখানে এইটার সাথে আরো কিছু হবে, ঠিক আছে, তাহলে 87% হয়ে যাবে, বুঝতে পারছো? তো ইজিলি কিন্তু করতে পারবা। তাহলে ক্যালকুলেশন এভাবে করবা, 0.75 আছে, তার মানে এটা কি আমরা দেখবো, এটা মনে রাখবা 0.8 মানে 0.87 এরকম মানটা আসে, ঠিক আছে, বাই যে √3/2 এই ভ্যালুটাও কত 0.87 এরকম মানটা আসে।